বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহান স্বাধীনতা যুদ্ধের ঠিক এই সময়ে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী, আপনারা জানেন, ক্র্যাকডাউন করেছিল। সর্বপ্রথম তারা আক্রমণ করেছিল চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে। প্রায় নয় শতের উপরে সৈনিককে তারা নির্মমভাবে হত্যা করেছে এবং কর্নেল এম আর চৌধুরীকে সহ আরো কয়েকজন অফিসারকে সেখানে হত্যা করেছে। এবং সেই সময় ওই কিছুক্ষণের মধ্যেই সে সময়ের মেজর জিয়া সাহসিকতার সাথে, কারো কথায় উদ্বুদ্ধ হয়ে নয়, সাহসিকতার সাথে বিদ্রোহ ঘোষণা করেন পাকিস্তান সামরিক বাহিনীতে। এবং তিনি we revolt বলেছিলেন। আমরা যাতে ভুলে না যাই সেই সময়কার কথা, যে ত্যাগ, যে তিতিক্ষা এই বাংলাদেশ সেনাবাহিনী করেছিল এবং একই সাথে এই জাতি যে স্যাক্রিফাইস করেছে। শ্রদ্ধেয় এম এ আজিজ ভাই অত্যন্ত বয়োজ্যেষ্ঠ একজন সাংবাদিক, তিনি আমাকে না চিনলেও আমি তাকে চিনি। দেশ দেশপ্রেমিক একজন সাংবাদিক, তিনি যথার্থই প্রত্যেকটি কথা যথার্থ বলেছেন।
আপনাকেও আমি চিনি।
দেখুন, এই স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর হলো, তাই না? এই কথা বলতে দ্বিধা নেই। একটা দেশকে গড়ে তোলার যে মেকানিজম, একটা পরিবারকে যেমন গড়ে তোলে তার বাবা মা, সন্তান সন্তানদের লেখাপড়া, তাদের চরিত্র গঠন, একটা পরিবার যেভাবে গড়ে ওঠে, একটা সমাজ যেভাবে গড়ে ওঠে, একটা রাষ্ট্র সেভাবে গড়ে উঠতে না পারলে সেই রাষ্ট্রটা বিশৃঙ্খল একটা রাষ্ট্র হয়ে যায়। খুবই দুঃখজনক। আমরা উনিশশো একাত্তর সালে যে অ্যাসপিরেশন নিয়ে আমরা স্বাধীনতা এনেছিলাম, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, গণতন্ত্র, তার কোনোটাই পরবর্তী সরকারগুলো শুধু আশার বাণী শুনিয়েছে, কিন্তু নিজেরাই সেগুলো লঙ্ঘন করেছে। দেখুন, একটা জাতি যেভাবে ডিসিপ্লিনের মধ্য দিয়ে গড়ে ওঠার কথা, একটা জায়গায় সে ডিসিপ্লিন ছিল না। কিয়ৎ সময়ে জেনারেল জিয়াউর রহমান চেষ্টা করেছেন, কিন্তু তাকেও আমরা হারিয়েছি। তারপরে সরকারগুলো যে রাজনীতিবিদদের সৃষ্টি করেছে, সেই রাজনীতিবিদরা বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বৃত্তে পরিণত হয়েছে। রাজনীতিবিদরা নিজেরা তো চরিত্র গঠন, মূল্যায়ন, ভালো মানুষের তৈরির কোনো কথাই তাদের মুখ থেকে শুনতে পাবেন না। চিৎকার করে, গলাবাজি করে কে কত টাকা রোজগার করবে, কতদিন তার অধীনস্থ সে সন্ত্রাসী বাহিনীদেরকে দিয়ে কত টাকা আয় করবেন প্রতিদিন, পরবর্তী ইলেকশনে যাতে তার চিন্তা করতে না হয়, ঘুমিয়ে ঘুমিয়ে যাতে পাশ করে ভোট কিনে, এই যে এই চরিত্র রাজনীতিবিদদের একটা দিক। আরেকটা, যদি আমি জানি না আমার শ্রদ্ধেয় আজিজ ভাই একমত হবেন কিনা, সবচেয়ে দুর্বল জায়গাটা হলো আমলাতন্ত্র। উনি খুব, যে কথাটা আমি আজকে বহু বছর যাবৎ আমি বুঝাতে চেষ্টা করছি যে এই আমলাতন্ত্র এমন ভাবে ঝেঁকে বসেছে, এটা কেন বসেছে জানেন? ওই দুর্বৃত্ত রাজনীতিবিদদের কারণে। কেননা তাদের সেই সক্ষমতা নাই, তাদের সেই জ্ঞান নাই, তাদের সেই বুদ্ধি নাই, তাদের সেই অভিজ্ঞতা নাই কিভাবে আমলাদেরকে পরিচালিত করতে হবে, পরিচালনা করতে হবে এবং তাদেরকে দেশের কাজে লাগানো লাগানো যেতে পারে। মন্ত্রী নির্ভর করে আমলার উপরে, আর মামলা যেভাবে দুই নোট দুই লাইন নোট রেখে দেয়, সেই নোট দিয়েই দেশ চলে। এবং সেই আমলারা হলো বাংলাদেশের এই একটা প্রশাসন ক্যাডার, এরাই হলো সব নষ্টের মূল। তারা যা ইচ্ছা তাই করছে, জনগণ কোনো খবরও নাই। আলটিমেটলি দোষ পড়ে ইউনিফর্মওয়ালা, যাদের চক্কা পাকড়া ইউনিফর্ম দেখেন, দোষ পড়ে তাদের। কাজ করে ওরা, চুরি করে ওরা, দেশ বিক্রি করে তারা, সমস্ত কিছু করতেছে এই আমলারা। মন্ত্রীদের পিছনে বসে থাকে তারা, মন্ত্রীদের সাথে সফর সঙ্গী হয় তারা, প্রধানমন্ত্রীর সাথে সফর সঙ্গী হয় শত শত আমলারা। একজনও কিন্তু মিলিটারি অফিসার থাকে না সেখানে। প্রধানমন্ত্রীর নিরাপত্তা কিংবা প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য দুই চারজন যায়, কিন্তু নামটা পরে মানুষ ওই যে আমলার আঙ্গুল হেলন ওইদিকে দিয়ে দেয়। এবং একইভাবে আমি এটাও দায়ী করতে চাই আমাদের সংবাদ মাধ্যমকে, মিডিয়াকে। যদি আমি সমস্ত শ্রদ্ধা আছে আমার আজিজ ভাইয়ের উপরে, আজিজ ভাই আমাদের মিডিয়াতে কিন্তু সেই ধরনের সাংবাদিক, দুঃসাহসী সাংবাদিক, সেই মেধা মেধাবী মেধাবী সাংবাদিক এবং দেশপ্রেমিক সাংবাদিক, ইমানদার সাংবাদিক গড়ে উঠে নাই। মেলাইন করা, অন্যের চরিত্র হনন করা এবং টাকা পয়সার বিনিময়ে রিপোর্ট ছাপানো, এগুলো কিন্তু আমাদের চোখের সামনে হচ্ছে। হাসিনার আমলে আপনি দেখতে পারছেন কয়জন সাংবাদিক সাহসিকতা নিয়ে এগিয়ে গেছে। সেই তেলবাজ সাংবাদিকদের তো চেহারা এখনো আমার বেশি উঠে। বিদেশ থেকে আসলেই কে কত তেলবাজি করতে পারবে এবং লিখে দিত যে আপনি এটা বলবেন, এটার উত্তর আমি এটা বলবো। এই যে তেলবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়েছে, আপনি দেখেন
এটার পার্সেন্টেজটা খুব বেশি আজিজ ভাই।
ভাই, এটা আজিজ ভাই বলবেন, আমি কিন্তু আজিজ ভাইকে শ্রদ্ধা রেখে বলতেছি, আজিজ ভাইকে তো পারে নাই,
না, আপনি আপনার কথা সত্য, অনেক সাংবাদিক নামধারী ব্যক্তিরা, সাংবাদিক সাংবাদিক নামধারী ব্যক্তিরা ফুলে ফেপে অনেক বড় হয়েছে, কিন্তু সেটার পার্সেন্টেজটা কিন্তু খুব বেশি না।
হারিয়ে গেছে, ভালো ভালোরা হারিয়ে গেছে। হ্যাঁ না বেশি না, কিন্তু তারাই তো সমাজে, তারাই তো আপনার মিডিয়া জগতে ডমিনেট করেছে, এটা তো অস্বীকার করতে পারবেন না, তারাই তো ডমিনেট করেছে, ডমিনেট করেছে।
জি জি, সুযোগ দেওয়া হয়েছিল।
এবং আরেকটি জিনিস আপনাকে বলি, সেটা হলো আদর্শিক একটা দ্বন্দ্ব। দেখেন চুয়ান্ন বছর হয়ে গেল, এখন পর্যন্ত রাজনীতিবিদদের মুখ দিয়ে সেই একাত্তর সাল আসে। এখন কিসের একাত্তর আমরা দেখি নাই বা একাত্তরে কি হয়েছে না হয়েছে। তাইলে তো যেতে হবে সাতান্ন সালে, সতেরোশো সাতান্ন সালে, তাহলে একশত তিরানব্বই বছরের ব্রিটিশ আমলটা তো নিয়ে আসতে হবে। যদি সত্যিকার অর্থেই আপনি খালি পশ্চাৎ নিয়ে আলোচনা করেন, তাহলে একশো তিরানব্বই বছর ব্রিটিশরা হিন্দুদের সাথে মিলে, হিন্দু জমিদারদের অথবা ব্রাহ্মণদের সাথে মিলে এই যে আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য জমিদারি প্রথা চালু করেছিল, বাকি সব প্রজা হয়ে গিয়েছিল, সেটাও তো এখন আমাদের ফিরে আনতে হবে। ঐক্যের কথা তাদের মুখ দিয়ে বের হয় না।
তারা বলে না চলুন না আমরা ভেদাভেদ ভুলে গিয়ে, আদর্শ ভুলে গিয়ে আমরা দেশের স্বার্থের ক্ষেত্রে একত্রিত হই। তারা তো বলে না ডক্টর ইউনূসের মতো বিশাল একটা সম্পদ বাংলাদেশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, সেই নাজিল করতে এই নাজিল শব্দটা উচ্চারণ করলে আবার আমার উপরে রেখে কেঁপে যাবে। আল্লাহর রহমত, আপনিও রহমত, আজিজ ভাইও রহমত, আমরাও রহমত। এক একজনকে এক এক কাজ করানোর জন্য আল্লাহর সৃষ্টি করেন, তাকে সহযোগিতা করার জন্য রাজনৈতিক দলগুলো কতটুকু অগ্রসর হয়েছে ঐক্যবদ্ধভাবে তাদের আদর্শিক মতভেদ ভুলে গিয়ে, সেটা তো করতে পারেনি। আপনি ইন্ডিয়াতে দেখেন, এটার বিপরীত চিত্র। কংগ্রেস একদিকে, আপনার বিজেপি আরেকদিকে, কমিউনিস্ট পার্টি একদিকে, কিন্তু যখন ন্যাশনাল ইউনিটির কথা আসে, জাতীয় স্বার্থের কথা আসে, তারা কিন্তু এক চুল নড়ে না। মুসলমানদেরকে উচ্ছেদ করার কথা আসে, তখন তারা এক চুল নড়ে না সেই কথা থেকে। একই একইভাবে তাদের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখে, তাদের ধর্মীয় স্বার্থকে সমুন্নত রাখে। মোদি যখন কোনো ইয়ের মন্দিরে যায় অথবা সেই রাম মন্দির উদ্বোধন করতে যায়, আপনি দেখেছেন সব দলের সব মতের সব লোক একত্রিত হয়েছে। সেই বাবরি মসজিদ ভাঙার ক্ষেত্রেও তারা একত্রিত হয়েছে। তা একটা মানুষে কিন্তু সেখানে মানবতার কথা বলে নাই, মুসলমানদের স্বার্থের কথা বলে নাই।
জি
একইভাবে ওয়েস্টার্ন পাওয়ারও হচ্ছে, কিন্তু আমাদের দেশে হতে পারেনি। কেন জানেন? আমরা আমাদের যে আদর্শ অনুসরণ করা উচিত ছিল নাইনটি থ্রি পার্সেন্ট মানুষের, সেই আদর্শ থেকে বহু যোজন দূরে আমরা, বহু যোজন দূরে। আমরা মিথ্যা কথা বলি, আমরা প্রতারণা করি, আমরা মানুষকে ফাঁকি দেই, আমরা লোভ, হিংসা, অহংকারে সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়ে আমরা দেশের স্বার্থকে একেবারেই অবজ্ঞা করি। এবং এই অবজ্ঞার কারণেই আজকে যত দুর্দশা আমাদের ঘাড়ে চেপেছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন জানি না আমাদেরকে এই থেকে মুক্তি কিভাবে দেবেন।
অবশ্যই জি কিভাবে দিবে?
দেখেন, এটা একটা খুব সৌভাগ্যের বিষয়। আমি বলি যে রাব্বুল আলামিন এমন একটা দেশ এমন এক জায়গায় তৈরি করেছেন, এই দেশের, এই ভূমিটার, এই দেশের মানুষের, এই দেশের সরকারের যদি সঠিক পথে আমরা থাকতাম, বিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আমাদের। কেন জানেন? এই যারা বড় শক্তি, তাদের মারামারি পারাপারি হবে শুধু এই জায়গাটার গুরুত্বের মাধ্যমে। আজকে ইন্ডিয়া, এটা পরীক্ষিত সত্য যে ইন্ডিয়া কখনো এই পঞ্চান্ন হাজার একশত ছাব্বিশ বর্গ মাইলের এই দেশটাকে তারা শুরুতে স্বীকৃতি দিছে যে হোক একটা দেশ, কিন্তু তাদের মনের ভিতরে এই বাসনা ছিল যে এই দেশটাকে আমরা যে কোনো টাইমে খেয়ে ফেলবো, এবং খেয়ে ফেলাটা কোনো সমস্যাই না। এই চিন্তা ভাবনা থেকে আদৌ অদ্যাবধি তারা খেতে পারেনি, খেতে পারেনি। বিভিন্ন পন্থায় এটাকে নিবৃত রেখেছে, দখলকৃত রেখেছে, তাদের তাবেদার সরকার বসিয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন পন্থায়। এখন এই ভূ রাজনীতিক যে গুরুত্বটা বাংলাদেশের, কেন গুরুত্ব?
প্রথমত হলো ইন্ডিয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া কিন্তু বিশাল একটা শক্তি, আপনাকে অস্বীকার করলে চলবে না। তাদের সাতটা প্রদেশ, তাদের ভাগ্য নির্ভর করে এই ভূমিটার উপরে, এই ভূমিটার উপরে, মাইন্ড you. এটা গেল ইন্ডিয়ার। সেজন্য ইন্ডিয়ার সর্বশক্তি দিয়ে এখানে যে কোনো ছলে বলে কলে কৌশলে এই দেশটাকে তাদের করায়ত্তে রাখতে চায়, যেটা ডক্টর ইউনূসের দ্বারা সম্ভব হবে না তাদের। এক। দ্বিতীয়ত, চায়না যে উদীয়মান একটা বৃহৎ শক্তি, তারা আমেরিকার সাথে টেক্কা দিতে গিয়ে আমেরিকাকে আমেরিকার সমপর্যায়ে কিংবা আমেরিকা থেকে অনেক ক্ষেত্রে তারা এগিয়েও গেছে, সেটার সাথে অন্যতম একটা বাধা হলো ইন্ডিয়া। তাদের জন্য ইন্ডিয়া বারবার তাদের সাথে একটু নাড়াচাড়া করতে চায় যে একটু আমরাও শক্তি। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার যেমন আমাদের একটা প্রয়োজন প্রয়োজনীয়তা আছে, আবার চায়নাও এই জায়গায় কাকে নির্ভর করে সেই জায়গায় গিয়ে যাবে ইন্ডিয়াকে প্রতিহত করার জন্য, সেটা হলো বাংলাদেশের এই ভূমিটাকে, বাংলাদেশের মানুষটাকে। এই জন্যই ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর পর, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর পর চীন কিন্তু খুব সুকৌশলে আমাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে তাকে আজকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাচ্ছেন। এবং এটা যে কত বড় গুরুত্বপূর্ণ বাংলাদেশের ভাগ্যের জন্য, এটা যদি সফলতা অর্জন করতে পারে, আমাদের শ্রদ্ধেয় আজিজ ভাই যে কথাগুলো বললেন, বললেন যে চিকিৎসার ব্যাপারটা বললেন, তিনি কিন্তু আরো কয়েকটা জিনিস এখানে হয়তো যোগ করতেন, সেটা হলো বিজ্ঞান, বিজ্ঞানী কারিগরি দিকটা। এবং চীন এমন প্রযুক্তি, তারা মুহূর্তের মধ্যে, কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে রেল লাইন তৈরি করে ফেলতে পারে, কয়েক বছরের মধ্যে বিশাল বিশাল প্রজেক্ট তৈরি করে ফেলতে পারে। তাদের আর্থিক শক্তিশালী, আর্থিকভাবে তারা শক্তিশালী, একইভাবে প্রযুক্তিগতভাবেও শক্তিশালী। আপনি তিস্তা ব্যারেজের কথা ধরেন, যেটা চুক্তি হয়ে গেছিল, সেই তিস্তা ব্যারেজটা যদি হাসিনা করতে পারত চায়নার সাথে, এটা তো করতে দিবে না, আমরা জানতাম ইন্ডিয়া কখনো দিবে না। এই সময় যদি ডক্টর ইউনূস এই চুক্তিটাকে ফাইনাল তো হয়ে আছে, খালি অনুমতি দেন যে আপনারা শুরু করেন, দেখবেন বাংলাদেশের কদর, বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের অর্থনীতি কোন লেভেলে যে চলে যাবে, you cannot imagine. অন্যদিকে এই চুরি করে ভাত দেওয়ার যে খেসারত ইন্ডিয়াকে দিতে হবে, এটা গেল একটা দিক। আমরা তাদের শিক্ষা থেকে, আমাদের শিক্ষা ক্ষেত্রেও তাদের সাহায্য নিতে পারি। প্রযুক্তি তো বললাম, শিক্ষা বললাম, চিকিৎসার কথা ভাই বললেন, আরো অনেক কিছু বিষয় আছে। প্রশাসন পরিচালনার যে জ্ঞান তাদের আছে, প্রশাসনিক জ্ঞান, একটা দেশকে সুন্দরভাবে ডিসিপ্লিন অনুযায়ী চালানোর জন্য যে যে আপনার সক্ষমতা, যে অভিজ্ঞতা চীনের আছে, পৃথিবীর কোনো দেশের নাই, I tell you. তারা কিন্তু খুব সুখ, আপনি চীনে গেছেন কিনা জানি না, আমি সেই উনিশশো অষ্টআশি সালে সামরিক প্রশিক্ষণের জন্য সেই দেশে গিয়েছিলাম। আমার মনে আছে একটা জাতি কতটুকু ডিসিপ্লিন হতে পারে আপনার কল্পনারও বাইরে। এত বড় জাতি, প্রায় এখন তো প্রায় দুইশো কোটির মতো লোক হয়ে গেছে তাদের, হ্যাঁ প্রায়।
প্রায়, হ্যাঁ,
সেই জাতিটাকে কত সুন্দর একটা কমান্ডের মধ্যে তারা নিয়ে আসছে। এবং আপনাদের কমিউন সিস্টেম, আরো বিভিন্ন সিস্টেম, সেখানে আমলারা চুরি করবে, আপনার উপর কর্তৃত্ব দেখাবে, পরের দিন সকালে আমলা থাকবে না। আপনি ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তাতে কি হয়েছে? আপনি দুর্নীতি প্রমাণ হলে খালি তো মুসলমানদেরকে আপনারা ওই ইসলামকে খালি দোষ দেন, সেখানে কিন্তু আরো কঠিন শাস্তি, সেখানে ফাঁসিতে ঝুলাবে আপনাকে, সাথে সাথে আপনাকে সেখানে শিকলে ঝুলতে হবে। সেই যে ডিসিপ্লিনের শিক্ষাটা কিন্তু আমরা চায়না থেকে নিতে পারি, এটা খুবই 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 ইম্পর্টেন্ট আমাদের জন্য। এছাড়া আমি যদি বলতে থাকি আপনার সারা রাত শেষ হবে না এই স্বাধীনতা যুদ্ধের মাসে। আমি বলতে চাই একটা কথা, যে ডক্টর ইউনূসের যে একটা ব্যক্তিত্ব, তার যে পাণ্ডিত্য, তার যে গরিমা, তাকে যে আন্তর্জাতিক মানের যে সব গুণাবলী তার মধ্যে আছে, তাকে ব্যবহার করে যদি এই বাংলাদেশ তাকে তার ইউজটা না করতে পারে, তাহলে আমাদের মতো অভাগা জাতি আর কিচ্ছু হবে না। স্বার্থ, পলিটিক্যাল স্বার্থ, এইগুলো নিয়ে আমরা নিজেরা ঝগড়া ফ্যাসাদ মারামারি করে ইতিহাসের কথাই ভুলে গিয়েছি আমরা। আর ইতিহাসটা যে যেভাবে সুযোগ পেয়েছে, মুনতাসির মামুনের মতো চরিত্রহীন একটা লোককে, যার কোনো চারিত্রিক মূল্যবিধি নাই, আরেকজন মেজবা, ওনারা তেরো কোটি টাকা সেই সময় মেরে খাইছেন এই গরিব মানুষের টাকা, এই দেশের টাকা, তাদের বই দিয়ে তেরোশো কোটি টাকা।
তাদের বই দিয়ে তেরো কোটি টাকা বিল্ডিং এ চলে গেছে।
আবার তারা বড় বড় মুক্তিযুদ্ধের কথা বলে। দেখুন, আসলে আমরা নির্মোহভাবে ইতিহাস রচনা হয়তো এই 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 ঘষাঘষি যতদিন চলবে হবে না, একটু সময় লাগবে। আছে মুক্তিযুদ্ধের স্বাধীনতার দলিল যে ষোলো খণ্ড না কত খণ্ডের লেখা আছে, ওইটাতে কিন্তু সঠিক ইতিহাসগুলো লেখা আছে। এটা কিন্তু আজিজ ভাই আপনিও পড়েছেন, আমিও পড়েছি, ওখানে কিন্তু ঘটনা বহুল একটা ই, সেটা কিন্তু একদম নির্মোহভাবে লেখা হয়েছিল। কেন লেখা হয়েছিল? জেনারেল এরশাদ কিন্তু ওইটা স্পষ্টভাবে উনি চাই চেয়েছিলেন যে একটা সত্যিকারের ইতিহাস লেখা হোক। এখন আসেন, এই যে আমাদের ইতিহাস, আমরা যে ইতিহাস নিয়ে যদি পড়ে থাকি, তাহলে আমি জানি না কাল কিয়ামত পর্যন্ত আমরা এই দেশ শান্তিতে নিতে পারবো কিনা। এত বছর পরে এসে যদি সিনিয়র কোনো পলিটিশিয়ান বলে একাত্তর সালের জন্য ক্ষমা, এইটা সেটা, এটা কি লাভ হবে? ক্ষমা চাইলে কি না চাইলে কি? তারা তো দিন দিন দেখি পপুলারই হচ্ছে, দিন দিন তো পপুলার হচ্ছে। তো আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য পাকিস্তান ক্ষমা চাইলো কি না চাইলো, আপনার পাকিস্তানের সহযোগিতা দরকার হবে আমাদের। ইন্ডিয়ার সাথে যদি আমরা টিকে থাকতে চাই, পাকিস্তানের সাথে যেমন সুসম্পর্ক থাকতে হবে, আপনার সেইভাবে চীনের সাথে সম্পর্ক আমাদের থাকতে হবে। এটা ছাড়া কিন্তু এই দেশে আমরা ইন্ডিয়ান ছোবল থেকে আমরা বাঁচতে পারবো না। তবে একটা জিনিস মনে রাখতে হবে, পশ্চাৎ নিয়ে, পিছনের ইতিহাস নিয়ে যে জাতি বেশি মাখামাখি করে সেই জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না।
জি
আমি শুধু কবি নজরুলের একটা কবিতার দুইটা পংক্তি বলি, দুইটা লাইন উনি বলেছিলেন এই জাতির কথা কিভাবে জানে সে ব্রিলিয়ান্ট কবি যে নিয়ে লেখাপড়া করেন নাই, তিনি বলে গেছেন, আমরা চলিব পশ্চাতে ফেলি পচা অতীত, গিরি গুহা ছাড়ি খোলা প্রান্তরে গাহিব গীত। এই আর নতুন একটি দেশ আমরা গড়ে তুলব। তিনি আরো পরের লাইনগুলোতে বলেছেন। আমরা কিন্তু সেটা অনুসরণ করি না। আমরা এখনো ধাক্কা ধাক্কি, মারামারি, কাটাকাটি, হিংসা, হানাহানি, লোভ, চাতুরতা, হ্যাঁ, কুটিলতা, জটিলতা সব দিয়ে আমাদের দেশটাকে একেবারে নাস্তানাবুদ করে ফেলছি। আল্লাহ জানি না রাব্বুল আলামিন যদি আবার নেক্সট ইলেকশনে কোনো দল আসে, সেই দল কি উপহার দেবে, আমি শুধু সেই অপেক্ষায় আছি।
জি অনুষ্ঠান শেষ করব। একটি বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই এম এ আজিজ আপনার। আমরা গত পনেরো বছরে দেখেছি, এখনো দেখছি, কিন্তু পার্থক্যটা হচ্ছে এতক্ষণ তো আমরা প্রফেসর ইউনূস সাহেবের নানা ধরনের প্রশংসার কথা বলছিলাম এবং প্রশংসার তিনি যোগ্য নিশ্চয়ই, কিন্তু এখন যখন আবার ঈদের আগে শ্রমিকরা তৈরি পোশাক খাত সহ বিভিন্ন শ্রমিকরা আন্দোলন করে, সেখানে আবার যখন পুলিশ লাঠিপেটা করে এবং সেটা নিয়ে বলা হচ্ছে যে পরিকল্পিত সে একটা গ্রুপ সেখানে পুলিশের উপর আক্রমণ করা হচ্ছিল, ঘটনা যাই হোক শ্রমিকরা তো কিন্তু পেটের দায়িত্ব রাস্তায় নেমেছে। এই পরিস্থিতিগুলি কেন হচ্ছে? এগুলো কি আগে থেকেই নিরসনের সম্ভব ছিল না?
না দেখেন, এটা তো বহু আগের থেকে আর্মিও নামানো হয়েছিল।
জি
আর্মি কিন্তু শ্রমিক অসন্তোষ দূর করার ট্রেনিং আর্মি নেয় না, সেখানে আর্মি কিন্তু একজন মেরে ফেলছিল, এটাই ঠিক। যদি আপনি পুলিশ, এটা তাদের ট্রেনিং আছে, আর্মির ট্রেনিং হলো শত্রু দমন করো, যেভাবে পারো, গুলি করে পারো আর যা পারো করে ফেলে। তো সুতরাং আমাদের হচ্ছে কি দেশে এই বিজিএমই সব রকম বেনিফিট নেয় যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে। আশি পার্সেন্ট এক্সপোর্ট হয় বাংলাদেশের সব আপনার গার্মেন্টস, অথচ তারা বেতন দিবে না। বাসায় যাবেন, সুইমিং পুল আছে, এই আছে, সেই আছে। ভাই আপনার ব্যবসা না পারলে আপনি গোটায় ফেলান না ব্যবসা, আপনি শ্রমিকের বেতন দিবেন না কেন? শ্রমিকের বেতন আপনি, শ্রমিক বেতন চায়, তাদের পিটাবেন, মারবেন, লে অফ করবেন না আইন মতো, আপনি বন্ধ করে দিবেন। লেপ করে আপনি তার পাওনা দিয়ে দেন, আপনি ব্যবসা গোটায় ফেলেন না পারলে। কিন্তু এইটা এই এই সরকার আপনি দেখেন যে ছাত্র একজন উপদেষ্টা ছিল, কয়েক দফা কিন্তু বৈঠক করে মীমাংসা করছে, কিন্তু মালিকরা মানে না, মালিকরা কমিটমেন্ট করে মানে না। সুতরাং এইটার জন্যে আমার মনে হয় যে বিজিএম এর সাথে বৈঠক করে তাদের যে ইন্টারেস্ট, মানে যে কনসেশনগুলি দেওয়া হয়, পরিষ্কার কথা, যারা চালাতে পারবে না, বেতন যদি ইরেগুলার করে সে কোনো বেনিফিট পাবে না।
পাবে না। জি না, এই বিষয়ে কথা হচ্ছে, আপনি যেটা বলছেন সম্ভবত আপনার কথা শুনেছে উপদেষ্টা, কিন্তু বলেছে যে যারা বেতন ভাতা দিতে পারবে না তাদেরকে বিদেশ যাওয়া থেকে শুরু করে
হ্যাঁ, বিদেশ দেওয়ায় নিষেধাজ্ঞা দেওয়া হবে।
জি
আরো অনেক কিছু, মালিকদের বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটা শ্রম উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন।
আপনি দেখেন ভাই যেটা বললেন কত সত্যি কথা। এই গার্মেন্টস ফ্যাক্টরি, যেই গার্মেন্টসে একটা খালি দোকান খুলতে পারছে, একটা কারখানা খুলতে পারছে, সেই আঙ্গুল ফুলে কটা গাছ হয়ে গেছে। কাদের জন্য জানেন? এই শ্রমিকদের কারণে। তাদেরকে বঞ্চিত করে, ধরেন আপনি সমস্ত অর্থায়ন যেটা, এই আপনি সমস্ত কর্মকাণ্ড কিন্তু এই সেই রংপুর থেকে একটা মেয়ে এসে এখানে যোগদান করে, সে একটা কি বলে এটাকে বলে কর্মী, একজন গার্মেন্টস কর্মী, তাকে প্রথমেই তাকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হয় না, তাকে শুধু বঞ্চিত করার জন্য এমন একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে যেখানে আপনি তিন হাজার চার হাজার টাকার বেশি পাবে না। তার বাড়ি ভাড়া দিবে কি, তার খাবে কি, এবং তার বাবা মাকে কি পাঠাবে। এমন একটা মানবতর জীবন যাপন এই শ্রমিকরা করে, সেই শ্রমিকদেরকে বঞ্চিত করে অনেক মালিক একটা দুইটা বাড়ি না, আপনি আমেরিকায় বাড়ি পাবেন, কানাডায় বাড়ি পাবেন, আপনি তাদের বিলাসবহুল জীবন যাপন দেখবেন, বিশাল বিশাল বাড়ি ঢাকা শহরেও আছে তাদের। এই যে মানুষের বঞ্চনা যন্ত্রণা, এটাকে মুক্ত করতে হলে কিন্তু এই সরকারের উদ্যোগ গ্রহণ করতে হবে যে কোথায় যাচ্ছে অর্থ, আসছে কিভাবে। এই যে আপনার কি জানি দরবেশ সাহেব, দরবেশ সাহেবের তার ছেলেকে লন্ডনে রাখতো, এখান থেকে এক্সপোর্ট করতো, তার নিজের কোম্পানির জায়গায় এক্সপোর্ট করতো, ওই টাকাটা আর বাংলাদেশে আসার কোনো প্রয়োজন ছিল না। এভাবে কিন্তু অনেক প্রতারণা এই ব্যবসার মধ্যেও আছে। তো যাই বলি না কেন, আমরা আমাদের এই দেশটাকে যদি আমরা সত্যিকার